আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামের একটা প্রাইমারি স্কুলে। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো আমি চাই ছোটোবেলা থেকে শোনা একটু একটু বুঝুক আজকে দিনটা কেন আমাদের জন্য এতটা স্পেশাল। হয়তো কিছু বুঝবে না, কিন্তু দেখে কিছু কিছু হয়তো মনে রাখতে পারবে।
আমাদের বাড়ি থেকে প্রাইমারি স্কুলটা দু মিনিটের পথ। আরাধ্যা ক্লাস ফোরে পড়ে, ও আমাদের সাথে যাচ্ছে। গ্রামের স্কুল তো ছোট্ট একটা স্কুল। প্রধান শিক্ষকের অনুরোধে অনেক দিন পর বাচ্চাদের সঙ্গে জাতীয় সঙ্গীত গাইলাম। ছোটোবেলা স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। আজকের দিনটা ব্যর্থ যায়নি আমার, খুব ভালো কাটালাম ছোটদের সাথে স্বাধীনতা দিবস। এই স্কুলের ছাত্র সংখ্যা খুব কম, বড়জোর একশো জন হবে, আর আছেন মাত্র দুজন শিক্ষক শিক্ষিকা। আমি ভাবছি এই দুজন শিক্ষক শিক্ষিকা কী করে চারটে ক্লাস করান? তার মানে একটা ক্লাস চললে আরেকটা ক্লাস বন্ধ থাকে। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আজকের এই ছোট ছোট বাচ্চারা আমাদের দেশের ভবিষ্যৎ। আমাদের দেশের মহান বিপ্লবীরা অনেক কষ্ট করে এই দেশ স্বাধীন করে গেছে, আর আমরা এই স্বাধীন দেশটাকে একটু যত্ন করে রাখতে পারছি না। যাই হোক, সাদামাটাভাবে ছোটদের সঙ্গে স্বাধীনতা দিবস উদযাপন খুব সুন্দরভাবে করলাম।
কি হলো বাবা, বাজি ফেটেছে? করবি কোলে নে, করবি কোলে নে।
সোনারও মনে হয় খুব ভালো লাগছে। ছোট ছোট বাচ্চাদের একসঙ্গে গান গাইতে দেখে ওর মনে হয় খুব মজা লাগছে, কিন্তু বাজিরাও আজ একটু ভয় পেয়ে গেছে। কিন্তু ও নিজে নিজে যে ভয়টাকে সামলে উঠতে পেরেছে, এটা দেখে খুব ভালো লাগলো। আজকের ভিডিও এটুকুই। সবাই খুব ভালো থাকবেন।